এত রোদ, আমি মানে দেখতেই পারতেছি না যে ভিডিও রেকর্ড হচ্ছে কিনা বা ভিডিও কি আসছে না আসছে। এবার আমি দেখাই কবুতরটা। খাইতে দিছি তো সব উড়ে চলে আসবে। মানে স্টাইল দেখবেন শুধু, মানে এইখান থেকে হাইয়েস্ট হলো দুই তিন হাত ডিফারেন্স, তিন হাত উপরে আছে আমার নেটের থেকে। নামতে গেলে কি স্টাইল দেয়, নামতে পারে না। এগুলো শুধু ভাষার উপরে দিকে ওঠে। আমার ফোনটাও গরম হয়ে গেছে, ফোনটাও ধরে রাখতে পারছি না, এতটা মানে গরম হয়েছে ফোন বলছে। এই সাদাটা হচ্ছে তুলা কবুতর, ফ্রেশ সাদা। এটা হচ্ছে ঢাকায় এক ভাই নিয়ে নিতে চাইছে, নামতে পারে না এখান থেকে একটু। ঢাকার এক ভাই কবুতরটা মানে সে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমার একটা ভালো কবুতর দেন, সে এখনো পর্যন্ত ভালো কোনো কবুতর পাই নাই বা উড়াইতে পারে না। তা আমি আমার রিকোয়েস্ট করলে আমি এই কবুতরটা দিতে চাইছি। হুম। মানে কবুতর নামতেই পারে না এখান থেকে, মানে তিন চার হাত ই নামতে গেলে উপরের দিকে ঠেলে ওঠে, ই করে। এইভাবে আমার দুটা তিনটা কবুতরও হারাইছে। বুড়ো বুড়ো কোথাও বেড়ে গেছে। এইখানে দিই। যারা ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই ভিডিওটা ভালোভাবে পুরোটা দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা না টেনে দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখনো দুই দুইটা উপরে আছে, আমি কিন্তু তাকাইতে পারতেছি না, আপনাদের ভালোভাবে দেখাইতে পারলাম না। উপরে ঠেলে উঠতেছে এখনো। এত সুন্দর স্টাইল, লেজ ফুলায় ভাসে শুধু এগুলো। তুলা আর তুলা কবুতর তো কি বলবো, বৈশিষ্ট্য তো বলছি। আসতেই আছে।
আমি অলরেডি রানিং করতে যাই দুইটা কবুতর হারাই ফেলছি। মানে রানিং করতে যাই মানে উপরে দুই দিন দিছি, দিলে ওরকম নামতে যায় ভাই উপরে দিয়ে ঠেলে উঠছে, ওইটা নামে নাই। পরে এই কয়টারে এই কদিন আস্তে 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 দিয়ে ট্রেনিং দিচ্ছি যে এগুলোর পরে আকাশে। আর যে দুইটা হারাইছে সেই দুইটা দুই তিন দিন শুধু আমার বাসার উপর দিয়ে ঘুরছে, কিন্তু নামাইতে পারি নাই। আর আমি আসলে বাসায় ছিলামও না। এদের মেমোরি অনেক ভালো। আর একটা আরেকটা ছিল, সেটা কই গেল, এটাও সাথে হারাইছিল। এই যে কই গেল, না না এটা না, সেটা গেল কই, এই যে এটা, ওই যে ওইটা, ওইটাও সাথে হারাইছিল, কিন্তু ওটা দুই দিন পরে আমার বাসায় আসছে। না, ওটাকে আমি ফার্স্ট যেদিন দিছি সাথে সেদিনই ও হারাইছে, কিন্তু ও দুই দিন পরে চলে আসছে। তার ওদের মেমোরিটা কত ভালো। মানে ওদের আমি ঠিকমতো কোনোদিন ছোটোবেলা থেকে কোনোদিন উপরে দিই নাই। ও আমার চটের বাচ্চা, একটা মূল সেটের চটের বাচ্চা, এই জন্য আমি কখনো দিই নাই। তা ভাবলাম যে অনেকদিন মূল চটের বাচ্চা উড়াই না, একটা মূল চটের বাচ্চা উড়াই, কারণ এই চটের বাচ্চা অনেক ভালো হয়। এবং আমি মূল চটের বাচ্চাগুলো অনেক উড়াইছি আর অনেক হারাইছি জীবনে। এই জন্যে এখন চিন্তা করছিলাম ওরা শীতে উড়াবো। তা ভাবলাম যে এখন তো বাড়ি চিনাই রাখি, আকাশে দিই। তা যেদিন ওরে বাইরে দিছি সেদিনই ও হারাইছে। তা দুই দিন পরে দেখি আমি রাত্রেবেলা একদিন খোপ দিতে আসছি, দিতে এসে দেখি খোপে বসা। আমি বললাম যাক, তাহলে ওগুলো চলে আসছে, ভালো হয়েছে। অনেক মেমোরিটা অনেকগুলো বুঝে একা একা খাচ্ছে যে রাখতেছে মধ্যে ওর পাশেরটা অনেক মেমোরি ভালো। এই কবুতর, চট কবুতর, তুলা কবুতর, এই কবুতরগুলো অনেক মেমোরি সুন্দর। ভিডিওটা আজ এ পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন। আর এবং কোনো কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে অনেকদিন পরে কবুতরগুলো ছাড়লাম বাইরে, যে কবুতরগুলো শীতে উড়াবো, রানিং করবো, এই জন্য বাইরে দেওয়া। এগুলো সব প্রায় অধিকাংশ আট নয় পাক দশ পাক বুড়ো হয়ে গেছে, অ্যাডাল্ট হয়ে গেছে। এদেরকে এখনো বাড়ি চিনাইনি ঠিকভাবে। আসলে আকাশের যে অবস্থা, এই আকাশে কবুতর উড়াইলে ছাড়ায়, এই জন্য চিন্তা করছি এখন উড়াবো না এদের, এখন আপাতত একটু সাথে সাথে বাইরে দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে এদের বাড়িতে নামবো। শীতকালে এদেরকে উড়ানোর ইচ্ছা দম করবে শীতকালে আশা করি। এখন কবুতরগুলো খাইতে দিই সকালবেলা, এখনো কবুতরে খাইতে দিই নাই, আমি নিজেও খাই নাই।
কি স্টাইল দেখে এবার একটা কবুতর। আমাদের এই শেড থেকে এটা বেশি উঁচু না, অল্প, তা এটা নামতে গেলে কত সময় লাগে তাই দেখেন আর কি করে। ও একজন উঠে গেছে নামতে, যে উপরের দিকে উঠতেছে, নামতে পারতেছে না। ওই যে আসলে যেটাই নামতে যাবে সেটাই এরকম ভাসবে, সামান্য অল্প উঁচু, এখান থেকে পাঁচ সাত উঁচু, বেশি উঁচু না, তাই এখান থেকে নামতে পারে না। এগুলো এরকম ভাসে শুধু। আসলে আমি রোদ্রে ফোনটাই দেখতে পাচ্ছি না যে ভিডিও কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ ভিডিও দেখা যাচ্ছে কি না আমি সেটাই বুঝতেছি না। মানে শুধু ভাসে, এখান থেকে একটু নামতে দেবে যে স্টাইল আছে ই।